আপনারা অনেকে ইউটিউবে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করেন, কিন্তু সেই ভিডিওতে ভিউ আসে না, ওয়াচ টাইম আসে না, সাবস্ক্রাইব আসে না। তাহলে আপনি সফল ইউটিউবার কবে হবেন? আপনাদের মধ্যে ম্যাক্সিমামই 1 বছর, 2 বছর, 3 বছর যাবত ধরে ইউটিউবে ভিডিও আপলোড করতেছেন, কিন্তু সেই ভিডিও দ্বারা আপনি সফল হতে পারছেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা স্পেশাল কন্টেন্টের আইডিয়া দিব। এই স্পেশাল কন্টেন্ট আপনারা যে কেউ বানাতে পারবেন, যে কোনো স্থান থেকে বানাতে পারবেন এবং এই ধরনের কন্টেন্ট যদি আপনি বানান, বেশি না ভাই, আপনি বেশি না 100টা ভিডিও বানালে আপনি এখান থেকে রেজাল্টটা পেয়ে যাবেন। আমার উপর বিশ্বাস রাখুন, নিজের উপর আত্মবিশ্বাস রাখুন আর মনোযোগ দিয়ে কাজ করুন। এই ভিডিওতে আমি যা ইনফরমেশনগুলো শেয়ার করব এইগুলো আপনারা মেনে চললেই ব্যাস, আপনার ভিডিওতে দর দর করে ভিউ চলে আসবে। সো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক দেন নাই, সো একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরুতে এই ভিডিওতে আমি আপনাদেরকে যে কন্টেন্টের আইডিয়া দিব, যেটা আপনারা ছোট বড় সবাই করতে পারবেন, সেটা হলো রিয়েকশন ভিডিও। যদি আপনারা রিয়েকশন ভিডিও তৈরি করতে পারেন, সো তাহলে কিন্তু নিমিষে আপনি একজন সফল ইউটিউবার খুব তাড়াতাড়ি হতে পারবেন। সো আমি আপনাদেরকে শুরুতে কিছু প্রমাণ দেখাবো, তারপরে আমি আপনাদেরকে এই বিষয়ে গাইডলাইন বা ইনফরমেশন যত কিছু আছে সেগুলো শেয়ার করব। পাশাপাশি আপনারা অনেকেই কপিরাইট নিয়ে চিন্তায় থাকেন, সো এই কপিরাইট নিয়ে চিন্তায় আপনার থাকা লাগবে না। সো কথা না বাড়িয়ে শুরুতে আমি চলে আসলাম ইউটিউব অ্যাপসের মধ্যে। আসার পর এখানে সার্চ করব হচ্ছে রিয়েকশন ভিডিও। দেখুন আমি এখান থেকে প্রথমে রিয়েকশন, এখান থেকে জাস্ট আমি লিখতেছি, দেখুন রিয়েকশন, তারপর এখানে লিখলাম video, reaction video Bangla, just এটা লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পর এখান থেকে খেয়াল করলে দেখতে পারবেন অনেকে রিয়েকশন ভিডিও তৈরি করেছে, কিন্তু আমি যেহেতু এখন সার্চ করলাম রিয়েকশন ভিডিও লিখে, তেমন কিন্তু ভিডিও আপনারা এখানে দেখতে পারছেন না। আপনি কি পারছেন এখানে ভিডিও তেমন দেখতে পারছেন না? তাহলে আমি কেন বললাম রিয়েকশন ভিডিও আপনারা বানাবেন? ভাই আপনারা অনেকে এখন বলবেন আমাকে, আকাশ ভাই আপনি এমন একটা কন্টেন্টের আইডিয়া দিবেন যে কন্টেন্টটা মানুষ দেখতে পছন্দ করে বা যে কন্টেন্ট দিলে আমরা খুব দ্রুত ইউটিউব থেকে সাকসেস পাবো, কিন্তু আপনি রিয়েকশন ভিডিওর কথা বললেন, আপনি নিজেই তো রিয়েকশন ভিডিও লিখে সার্চ করলেন, তেমন তো ভিডিও আসলো না। তাহলে যেহেতু ভিডিও আসলো না, তাহলে বুঝবো কি করে এই ভিডিওতে ভিউ হবে নাকি হবে না? ভাই এখানে টুইস্ট আছে। টুইস্ট হচ্ছে কি ভাই, রিয়েকশন ভিডিও লিখলে এমন আপনারা নাও পেতে পারেন। এইখানে দেখেন বর্তমানে বাংলাদেশে রিলিজ হয়েছে দরদ মুভি, শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে। এর আগে শাকিব খানের তুফান মুভি রিলিজ হয়েছে, তার আগে শাকিব খানের প্রিয়তমা মুভি রিলিজ হয়েছে, রাজকুমার মুভি রিলিজ হয়েছে, এমন কিন্তু বেশ কয়েকটা শাকিব খানের মুভি কিন্তু রিলিজ হয়েছে। আর বর্তমানে বাংলাদেশে মেগা স্টার যেটাকে বলে সেটা হচ্ছে শাকিব খান। তার একটা বড় ফ্যান বেজ আছে, পাশাপাশি তার ফ্যান বেজের ভাই তুলনায় হয় না ভাই। এইরকম ফ্যান বেজ আমার মনে হয় না অন্যান্য দেশে আছে ভাই। এত পাগলা ভক্ত, এত পাগলামি ফ্যান বেজ যা বলে বোঝাতে পারবো না ভাই। এই ফ্যান বেজগুলো দ্বারাই আপনি নিমিষে চাইলে একজন সফল ইউটিউবার হতে পারবেন। শুধুমাত্র এক শাকিব খানকে টার্গেট করতেছি না, আরও যারা আছে বলিউড, ঢালিউড যাই বলেন ভাই, সো আপনি যে কোনো দেশের সুপারস্টারদের ভিডিওতে বা সুপারস্টারের ট্রেলার দিয়ে যদি আপনি রিয়েকশন ভিডিও করতে পারেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি সফল হবেন। সো এখানে কিন্তু শেষ কথা না, আর একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশে যেমন দেখতে পাচ্ছেন বর্তমানে বেস্ট একটা মুভি, সেটা হচ্ছে দরদ। এরপরে আর একটা মুভি হচ্ছে আল্লু অর্জুনের পুষ্পা 2। এই যে দুইটা মুভির একটা যথেষ্ট হাইপ আছে। তবে হ্যাঁ, দরদ মুভি বাংলাদেশে সব থেকে বেশি হাইপ, পাশাপাশি বিভিন্ন দেশে রিলিজ করা হয়েছে, 22টা দেশের অলরেডি রিলিজের তাগিদ চলতেছে, সেখানে অলরেডি রিলিজ হয়েছে, ভারতে এখনো রিলিজটা হয়নি, ভারতেও হবে খুব তাড়াতাড়ি। সো এটা আমরা আশা করতে পারি। আর একটা জিনিস হচ্ছে কি, যেহেতু পুষ্পা 2 ইন্টারন্যাশনাল, সো এটা কিন্তু সমস্ত দেশে রিলিজ হবে, আমাদের বাংলাদেশে এটা আসবে না। কারণ হচ্ছে অনন্য মামুন ভাই বাইরের দেশের সিনেমাগুলো বাংলাদেশে ইম্পোর্ট করার চিন্তা ভাবনা করে, বাইরের দেশের সিনেমাগুলো বাংলাদেশে ঢোকায়, ঢুকিয়ে বিভিন্ন সিনেপ্লেক্সে দেয়। কিন্তু যেহেতু অনন্য মামুন ভাইয়ের সিনেমা দরদ সিনেমা, তার জন্য কিন্তু তিনি কি করতেছে, তিনি কিন্তু দিতে পারতেছে না। সো এই জিনিসটা বুঝতে হবে। এই জন্য পুষ্পা 2 মুভি অন্য কেউ আর আনতে পারবে না, কারণ এই ধরনের কাজগুলো সাধারণত করে থাকে অনন্য মামুন, ঠিক আছে। যাই হোক, নামটা বলতে গেলেও কেমন যেন লাগতেছে। চলুন এখন আপনাদেরকে এই বিষয়টি একটু ভালো করে জানানো যাক। তো এখন এখান থেকে বাংলাদেশে যে বর্তমানে যে ভাইরাল ইস্যু, সেটা হচ্ছে দরদ মুভি। দরদ মুভি সব থেকে বেশি হাইপ, এর উপরে কোনোটা হাইপ এই মুহূর্তে নেই। আপনি যাই বলেন ভাই, আপনি মহামত হন, আমার তাতে কোনো আসে যায় না, কিন্তু এটাই সত্য কথা। সো এখন এখান থেকে সার্চ করবো দরদ, DOROD, ঠিক আছে, দরদ এখানে লিখলাম। তারপর এখান থেকে জাস্ট আমরা রিয়েকশন অথবা রিভিউ লিখে সার্চ করবো, রিয়েকশন প্লাস রিভিউ লিখবো, রিয়েকশন প্লাস এখান থেকে রিভিউ লিখলাম, লেখার পর এটাকে সার্চ করে দিলাম। এইবার দেখেন ভাই, এটা নিয়ে রিভিউ করেছে হচ্ছে বিতিক বাস চ্যানেলে আপলোড করেছে, 5 দিন আগে 2,36,000 ভিউ হয়েছে। এরপরে দেখেন সিনে ব্রোস এই চ্যানেলে 10 দিনে 91,000 ভিউ হয়েছে। তারপরে দেখুন দরদ মুভির মিউজিক নিয়ে রিয়েকশন ভিডিও জাস্ট তৈরি করেছে, এইখানে দেখেন 6 দিনে 38,000 ভিউ পেয়েছে। নিচে আমরা আসবো, এই যে দেখুন 13 দিনে 16,000 ভিউ পেয়েছে। নিচে আমরা আসলে দেখতে পাচ্ছেন 2 সপ্তাহে 56,000 ভিউ অলরেডি পেয়েছে। নিচে আমরা আসবো, এখানে দেখতে পারবেন 8 দিনে 1,59,000 ভিউ পেয়েছে। নিচে আমরা আসলে দেখতে পারবেন 10 দিনে 1,25,000 অলরেডি কিন্তু ভিউ হয়েছে। এরা অনেকে ইন্টারভিউ নিচ্ছে, যারা হচ্ছে স্টার সিনেপ্লেক্স বসুন্ধরার আশেপাশে যারা আছে বা দূর দূরান্তে আছে, বিভিন্ন হল সিনেমা হলগুলোতে যাচ্ছে, যাওয়ার পর সেখান থেকে তারা ইন্টারভিউ টাইপের, এক কথায় সিনেমা হল থেকে যখন দর্শক বের হচ্ছে জাস্ট ওদের একটু ইন্টারভিউ নিচ্ছে। তো এই টাইপের ভিডিওগুলো কিন্তু প্রচুর চলে, আমাদের বাংলাদেশে চলে, অন্য দেশে চলে নাকি আমার এটা কম জানা আছে, কারণ অন্য দেশটা ফলো করি নাই। সো এরপরে দেখেন এই যে রিয়েকশন বা এক কথায় শাকিব খানকে নিয়ে ট্রেন্ডিং ইস্যু নিয়ে যত কথা বলতেছে ভাই ততই ভিউ পাচ্ছে। এরপরে দেখেন একটা চ্যানেল দেখাচ্ছি, গগন মন্ডল। তো এই চ্যানেলটা মাঝে মাঝে আমার সামনে আসে, তো এখান থেকে ভিডিওতে ক্লিক করলাম। এখানে দেখেন ইনার কাজটা হচ্ছে রিয়েকশন দেওয়া। এই যে ওমরের ভিডিওতে দেখেন রিয়েকশন দিয়েছে, ওমরের ভিডিওতে রিয়েকশন দিয়েছে 28 মিনিট 5 দিন আগে, ভিউ পেয়েছে কত 96,000। এরপর দেখেন এটা আরেকটাতে রিয়েকশন দিয়েছে, একটু নিচে আমরা আসবো, শাকিব খানের দেখবো, এই যে দরদে রিয়েকশন দিয়ে 93,000 ভিউ পেয়েছে। নিচে আমরা যদি আরেকটু আসি দেখতে পারবেন দরদ নিয়ে রিয়েকশন দিয়েছে, এটাতে এই যে গানে রিয়েকশন দিয়েছে 1 লক্ষ ভিউ হয়েছে, সরি 11 দিনে 1 লক্ষ ভিউ হয়েছে। আরও দেখুন এই যে শুধু শাকিব খানকে দিয়েই, শুধু শাকিব খানের ভিডিওতেই প্রচুর পরিমাণে ভিউ। একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, এই সমস্ত চ্যানেলগুলো ওটার পিছনে মোস্ট পপুলার চাপ দিলে দেখতে পারবেন, এই যে দেখুন, এই যে দেখুন তারা কি করেছে দেখুন, যে ধরনের মিউজিকগুলো বেশি ট্রেন্ডিংয়ে থাকে সেই ধরনের বিষয়বস্তুকে নিয়ে তারা কি করে, রিয়েকশন ভিডিও তৈরি করে। যে শাকিব খানের প্রিয়তমা প্রিয়তমা গান নিয়ে দেখুন 5,99,000, এই যে লাগে ওরা ধরা, এটা নিয়ে দেখুন 5 মাসে 5,94,000 ভিউ পেয়েছে। তো এরা কি, যেগুলো ট্রেন্ডিংয়ে থাকে, যেগুলো সবসময় দর্শকরা দেখার জন্য ইন্টারেস্টেড, আগ্রহ প্রকাশ করতেছে, এমন টাইপের কন্টেন্ট নিয়ে তারা কিন্তু জানায়। ও আরেকটা জিনিস আপনাদেরকে বলি, শাকিব খানের একটা ফ্যান বেজ আছে। তো যখন শাকিব খানের কোনো একটা মিউজিক নিয়ে বা মুভি নিয়ে যখন এই ধরনের রিভিউয়ার্সরা রিয়েকশন যখন তৈরি করে, সো তখন যেটা হয় কি, তখন শাকিব খানের ফ্যান বেজরা এই ধরনের ভিডিওগুলোকে বেশি এঙ্গেজ দেয়, ওয়াচ করে। আরেকটা চ্যানেল আছে দেখাচ্ছি, ওইটা হচ্ছে শারদ মিউজিক সম্ভবত। আমি এখান থেকে সার্চ করতেছি শারদ, তারপর লিখলাম মিউজিক, ওকে। তো শারদ মিউজিক লিখে সার্চ করলাম। এই যে দেখুন এই মেয়েটার চ্যানেল, সরি ইনি এবং উনি, ওনার হচ্ছে হাজব্যান্ড, দুইজন মিলে চ্যানেলটা চালাই। এই যে দেখেন শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান বললেই ভিউ, শাকিব খান বললেই ভাইরাল। নিচে আসবেন খালি শাকিব খান ভাই, এটা হচ্ছে দেবের আর কি, তারপর শাকিব খান। দেখুন শাকিব খান নিয়ে যদি আপনারা খেয়াল করেন দেবের একটা পাবেন, বাট শাকিব খান সব খালি শাকিব খান, খালি কে শাকিব খান। একটু যদি আপনাদেরকে মোস্ট পপুলার দেখায় এই চ্যানেলটাতেও দেখতে পারবেন মোস্ট পপুলার কোনো একটা ভিডিও হয়তো দখল করেছে, বাট এই চ্যানেলটা হয়তো করেনি। যাই হোক, আমি যেটা বলেছি সব যে মিলবে তা তো না, যাই হোক তা বাট এই ধরনের কিন্তু রিয়েকশন টাইপের ভিডিও, ঠিক আছে। আপনি একটু ভালো করলে এই ধরনের চ্যানেলগুলো দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন। আমি একটু এখানে ব্যাকে চলে আসলাম, তারপর একটু নিচে আসলে দেখতে পারবেন এই যে এরা দেখুন, এরাও এক্সপ্লেন অলরেডি শুরু করে দিয়েছে, বাট এগুলো ফেক এক্সপ্লেন আর কি। 13 দিনে দেখতে পারছেন 13 কে ভিউ পেয়েছে। নিচে আমরা আসলে দেখতে পারবেন আরো বহু চ্যানেল আছে, সিনোব্রস্ত আছে, অল টাইম দেখতে পারবেন, মুভি টুভি হাবি জাবি রিভিউ টিভিউ করে, গান রিয়েকশন করে, সব ধরনের কিন্তু ভিডিও তারা প্রোভাইড করে। সো এই মুহূর্তে যদি আপনারা চান, যে আমি একজন সফল ইউটিউবার হয়ে যাব, তাহলে আপনারা একটাই কাজ করতে পারেন ভাই, একদম অনেস্ট কথা, সেটা হচ্ছে রিয়েকশন ভিডিও তৈরি করতে পারেন অথবা রিভিউ ভিডিও তৈরি করতে পারেন। শোনেন, আপনি যদি মুভি দেখেন ভাই, কোনো একটা হচ্ছে হিরোর মুভি দেখতেছেন, তো মুভি যদি আপনি রিভিউ করতেছেন তাহলে অবশ্যই আপনাকে প্রথমে সিনেমা হলে গিয়ে মুভিটা দেখতে হবে এবং মুভির যে গুরুত্বপূর্ণ পার্টগুলো, সেই পার্টগুলো কিন্তু প্রকাশ একদম করা যাবে না ভাই, একদম প্রকাশ করা যাবে না। প্রকাশ করলে কিন্তু কেস খেয়ে যাবেন, মামলা খেয়ে যাবেন। সো এইগুলো বাদ কিন্তু, মানে এইগুলোকে স্কিপ করতে হবে, ঠিক আছে। যতটুকু আপনারা ট্রেইলার টিজারে দেখবেন সো ওইটাই কিন্তু আপনারা বলতে পারবেন, এর বাইরে কিন্তু বলা যাবে না। আর হ্যাঁ, সিনেমা হলে দেখার পর আপনি কেমন দেখলেন, ভালো না মন্দ, ওইটা অবশ্যই বলতে পারেন। আবার গানের উপর কিন্তু রিয়েকশন করতে পারেন। দরদ মুভির যে মিউজিক নিয়ে দেখুন অনেকে রিয়েকশন করেছে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি এখান থেকে একটা জিনিস আপনাদেরকে এইভাবে আসলে বোঝানো যাবে না, এখানে প্রত্যেকটা হচ্ছে গান লিখে লিখে সার্চ করতে হবে, ঠিক আছে। গান লিখে লিখে সার্চ করলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। তো এখান থেকে শাকিব খান হচ্ছে জিসমু মে তেরে, ঠিক আছে, এই গানটা আছে। তো এই গানটা আমি লিখে সার্চ করে রিয়েকশনটা দেখাচ্ছি, ঠিক আছে। JISM, তারপরে হচ্ছে জিসম, তারপর তেরে, ঠিক আছে।
MEIN তেরে TRE, ওকে। সো এখান থেকে যে অনেক কয়টা হয়ে গেছে, তো এখান থেকে যদি আমরা এখন এখান থেকে রিয়াকশন লিখে সার্চ করি, দেখতে পারবেন রিয়াকশন লিখে সার্চ করে দিলাম। এবার প্রত্যেকটা গান ধরে ধরে আসলে সার্চ করতে হবে। এই যে দেখুন গানের উপর রিয়াকশন করেছে, 2 সপ্তাহে 1,06,000 ভিউ পেয়েছে। আমি যদি ভিডিওগুলো প্লে করি একটু তাহলে বুঝতে পারবেন যে এদের ভিডিওগুলো আসলে কেমন। আচ্ছা, কপিরাইটের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই, তা না হলে বুঝতে পারবেন না, স্কিপ করলাম। এই দেখেন, এই যারা গান শুনতেছে কি করে, দুইজন বসে আছে, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুইজন বসে আছে। এবার এই যে এখানে ছোট স্ক্রিনে গানটা বাজতেছে। ভাই একদম সহজ কাজ, নিজে একটা ভিডিও সচ্ছল, এখানে ভিডিওতে বসবেন, স্ক্রিন রেকর্ড চালু করে দিবেন, আপনার মোবাইল স্ক্রিন রেকর্ড চালু করে দিয়ে মিউজিক এখানে প্লে করবেন, একটু করে দেখবেন আর কথা বলবেন, একটু করে দেখবেন আর কথা বলবেন, একটু করে দেখবেন আর কথা বলবেন। ভিডিও এডিটিং প্যানেলে গিয়ে জাস্ট আপনি রিয়াল লেয়ার নেবেন, ভিডিও লেয়ার নেবেন, লেয়ারে জাস্ট আপনার স্ক্রিন রেকর্ডটা বসিয়ে দিবেন, আপনার কথার সাথে ভিডিওর স্ক্রিন রেকর্ডটা খাপ খায় মিলাবেন, দেন বাকি অংশগুলো কাটাই ছাটাই করে ফেলে দিবেন। এরপরে এক্সপোর্টে ক্লিক করলে আপনার রিয়াকশন ভিডিও তৈরি হয়ে গেল। কিচ্ছু দরকার নাই ভাই, একদম সহজ কন্টেন্ট। আপনার শিক্ষা যোগ্যতা কিচ্ছু ম্যাচুর ট্যাচুর কিচ্ছু লাগবে না ভাই, আপনি কিচ্ছু জানেন না, জাস্ট আপনি দেখবেন, ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ বলবেন, এই হলো বিষয় ভাই। এত সহজ কাজ, এইরকম কাজ আর বাংলার মাটিতে কোনো ধরনের চ্যানেলে নাই, এত সহজ কাজ। নিউজ ভিডিওতে নিউজ ভিডিও সহজ, কিন্তু নিউজ ভিডিওতে একটু পরিশ্রম আছে, আর রিয়াকশন ভিডিওতে কোনো পরিশ্রমই নাই ভাই, অন্যের কন্টেন্টে ভাগ বসাবেন আপনি, অনেক মজার একটা বিষয়। আচ্ছা, কপিরাইটের জিনিসটা ক্লিয়ার করি। বিশেষ করে টি সিরিজে যেগুলো ভাইরাল মিউজিক থাকে, কন্টেন্ট আইডি নেওয়া, লাইসেন্স করা, ওই মিউজিকগুলোতে ভাই প্রবলেম থাকে। হ্যাঁ, ওইগুলো নিলে ভাই একটু প্রবলেম থাকে, ওই মনিটাইজেশন অন করা যায় না, ইনকাম টিনকাম হয় না। বাট এইখানে কথা আছে, যখন আপনি রিয়াকশন ভিডিও তৈরি করবেন, তৈরি করার পর আপনার ভিডিওতে প্রচুর ভিউ চলে আসবে, ঠিক আছে। মনিটাইজেশন আবেদন করার আগে জাস্ট আপনি ইউটিউব ওয়াইটি স্টুডিওর মধ্যে যাবেন অ্যান্ড আপনার ক্রিয়েটর ব্যাটার স্টুডিও কিন্তু গুগল ক্রোম ব্রাউজার থেকে যাওয়ার পর আপনার সেই ভিডিওতে একটা ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর আপনি অবশ্যই মিউজিকটাকে রিমুভ করে দিবেন, ভিডিও ভিডিওই থাকবে, আপনার কথাও থাকবে, সমস্যা নাই। সো আপনি মনিটাইজ পেয়েও গেলেন, আপনার তারপর ইনকামও হলো। আর তারপর থেকে আপনি একটু খেয়াল রাখবেন যে ভিডিওগুলো অডিওগুলো লাইসেন্স করা নেই, এই ধরনের মিউজিকগুলো আপনার ভিডিওতে রিয়েকশন দেওয়ার, সো তাইলেই হবে। এখন যদি আপনি সেই আশা নিয়েই পড়ে থাকেন তাহলে কিন্তু জীবন চলবে না। এই জন্য ভাইরাল ভাইরাল মিউজিকেও আসবেন, ঠিক আছে, যেগুলো লাইসেন্স, এগুলো লাইসেন্স সহজে করা থাকে না, সব মিউজিকগুলো লাইসেন্স তারা করে না, ঠিক আছে, অনেক সময় লাগে, সময় সাপেক্ষ ব্যাপার, সব কিছু প্রোডাকশন হাউস সবগুলো ম্যানেজ করে, তো এটা অনেক ব্যয়বহুল একটা জিনিস, এটা সময়ের একটা প্রয়োজন, ঠিক আছে। এইগুলো আসলে দেখেন যারা যে মুভি টুভি বানায় ওরা জানে যে যদি আমরা এই ধরনের কাজগুলো করি, যদি লাইসেন্স করে দেই, মানুষ যদি রিভিউ না করে তাহলে তো বেশি অডিয়েন্সের কাছে পৌঁছাবে না। সো এর উপর ভিত্তি করে আসলে তারা এই কাজটা করে না, ঠিক আছে। আবার অনেকে করে, অনেকে করে না, সেই জন্য আপনার একটু খেয়াল রাখবেন। তবে শাকিব খানের এই ধরনের মিউজিকগুলোতে এত লাইসেন্স আসে না, ঠিক আছে, পরবর্তীতে আসে, ইনস্ট্যান্ট আসে না, পরবর্তীতে আসে। আবার দেখা যায় তুফানের ক্ষেত্রে দেখছিলাম ইনস্ট্যান্ট করেছিল, তো এগুলো ভিডিওর ক্ষেত্রে করেছিল, অডিওর ক্ষেত্রে সবাই অনেক ইউজ করে আপলোড করেছে। তো আপনিও চাইলে এগুলো করতে পারেন, কপিরাইট ক্লেম আসলেও সমস্যা নাই, কোনো ধরনের টেনশন নাই, তারা কপিরাইট স্ট্রাইক কোনো কিছু দিবে না, ঠিক আছে। যখন রিয়াকশন ভিডিও করবেন এইগুলোর উপরে পারপাসে আপনি কিন্তু কোনো ধরনের স্ট্রাইক দিবে না। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন ফেসবুকে, ইনস্টাগ্রামে, ঠিক আছে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে, এইগুলোতে যে ট্রেন্ডিং ভিডিওগুলো দেখতে পারবেন আপনি, সেই ট্রেন্ডিং ভিডিওগুলো নিয়েও কিন্তু রিয়াকশন ভিডিও তৈরি করতে পারেন। এতে করে কী হবে ভাই, ওই ট্রেন্ডিং ভিডিও যেহেতু ট্রেন্ডিংয়ে আছে, অনেক মানুষ দেখতেছে, ইন্টারেস্টেড, ভালো কন্টেন্ট, সো এগুলো নিয়ে রিয়াকশন ভিডিও করলেও কিন্তু আপনি একজন সফল ইউটিউবার হতে পারবেন এবং দীর্ঘদিন যাবত ধরে টিকে থাকতে পারবেন। জাস্ট সময় উপযোগী কন্টেন্টকে ফলো করে যদি চলতে পারেন। রিয়াকশন ভিডিওর মতো সহজ ভিডিও নাই, এডিটিংও একদম সহজ, জাস্ট চ্যানেলে আপলোড করা কোনো ব্যাপারই না ভাই। সো আপনি যদি রিয়াকশন ভিডিও নিয়ে কাজ করেন ভাই, আপনার দিনটা অনেক শুভ যাবে। আমি শোনেন একটা জিনিস আপনাদেরকে বলি, যেহেতু দেখতে পারতেছেন আমি এখন হচ্ছে ইনকগনিটো মোডে আছি, দেখুন ইনকগনিটো মোডে ব্যাকে আসলাম, ইনকগনিটো মোডে আসি, এই যার কারণে আমার কাছে তেমন একটা চ্যানেল আসতেছে না। তো আমার জিমেল দিয়ে যখন আমি এইগুলোতে আসি ভাই, রিয়াকশন চ্যানেল প্রচুর আসে, প্রচুর, কাজের বেলায় পাওয়া যায় না, কথাই আছে না। তো কাজের জন্য যখন আসলাম তখন এখন চ্যানেলে আসতেছে না, আর অন্য সময় চ্যানেল এসে একদম ভরে ঘুরপাক খায়, এ চ্যানেল ও চ্যানেল। আমাদের এই শাকিব খানের, বাংলাদেশের শাকিব খানের এই সমস্ত মুভি গান টান নিয়ে পাকিস্তান ভিডিও করেছে, আরব আমেরিকা ভিডিও করেছে, ঠিক আছে, তারপরে ভারত ভিডিও করেছে, বাংলাদেশ ভিডিও করেছে, তারপর কি মালয়েশিয়া ভিডিও করেছে, কাতার ভিডিও করেছে, লন্ডন ভিডিও করেছে, বহু দেশের মানুষ আমাদের একটা দেশের এই ধরনের মিউজিকগুলোকে নিয়ে কাজ করছে, তারা সুপারস্টার মেগা স্টার এদেরকে নিয়ে কাজ করে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে ভাই, আমি তো সবাইকে বলতেছি না যে আপনি মুভি রিভিউ নিয়ে কাজ করেন, সবাইকে তো বলতেছি না যে হচ্ছে আপনি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেন, এগুলো আমি বলতেছি না ভাই, এগুলোর পক্ষে আমি নাই ভাই। এখন কথা হচ্ছে কি, আপনি চাইলে ওই যে ভাইরাল মিউজিকগুলো আছে এগুলোর উপরে আপনি রিয়াকশন দিতে পারেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কি বলেন তো, সেইটা হচ্ছে এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ভিডিওগুলোকে নিয়ে আপনি রিয়াকশন ভিডিও তৈরি করতে পারেন, রিভিউ করতে পারেন। এতে করে কী হবে শোনেন, আপনি রিয়াকশন রিভিউ ভিডিও তৈরি করলে আপনার একটা এক্সপেরিয়েন্স আসবে, যার কারণে কী হবে আপনি আরও ভালো কন্টেন্ট আগামীতে বানাতে পারবেন। এই হলো বিষয়। আরেকটা জিনিস হচ্ছে কি ভাইয়া, ট্রেন্ডিং ভিডিও, ঠিক আছে, আপনারা একটু কষ্ট করে ইউটিউবে আসবেন, ট্রেন্ডিং ভিডিওগুলো একটু খুঁজবেন, তাহলে আপনারা ভালো কিছু এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি টার্ন অন ইনকগনিটো মোডটা অফ করে দিলাম, এখান থেকে ট্রেন্ডিং অপশনে আসলাম, ট্রেন্ডিং অপশনে আসার পর এই যে ট্রেন্ডিংয়ে ক্লিক করলাম। তো ট্রেন্ডিংয়ে ক্লিক করার পরে যে ট্রেন্ডিংয়ে দেখেন শর্ট ভিডিওগুলো ট্রেন্ডিং আছে। তো এই যে ট্রেন্ডিং যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলোকে নিয়েও যদি আপনি রিয়াকশন ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু খুব দ্রুত আপনি একজন সফল ইউটিউবার হয়ে যাবেন। ওকে, সো আপনি অবশ্যই উল্টাপাল্টা কাজ করা যাবে না। যদি আপনার বাংলা ভাষার চ্যানেল হয় তাহলে বাংলা কন্টেন্টকেই অল টাইম সাজেস্ট করবেন, বাংলা কন্টেন্টগুলোর উপর রিয়াকশন দেওয়ার চেষ্টা করবেন। যদি এমন কোনো ফানি ভিডিও হয় যেগুলোতে আপনি আপনার এক্সপ্রেশন বোঝাতে পারছেন বাংলাতে, এই জন্য আপনার কন্টেন্টটা খুব ভালো হচ্ছে, সো আপনি দিতে পারেন। অন্যথায় আপনার এগুলো লাগালাগি করার দরকার নাই। আপনি যেহেতু বাংলা ভাষার ভিডিও বানান, বাংলাতেই কাজ করেন, যারা অন্যান্য ভাষা আছেন সেই ভাষা অনুযায়ী কাজ করতে পারেন। যারা দুই তিনটা ভাষা প্রয়োগ করে কথা বলতে জানেন, কন্টেন্ট বানাতে জানেন, সো তাদের জন্য অনেক ইজি একটা ব্যাপার, দুই তিনটা চ্যানেল খুলে সো এভাবে আপনারা কিন্তু কাজ করতে পারেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ওয়েট ওয়েট ওয়েট, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করলে আপনারা সেখানে আমাদের ফেসবুক গ্রুপ লিঙ্কটা পেয়ে যাবেন। ভাই কষ্ট করে একটু জয়েন হন, দৈনন্দিন জীবনের সমস্যাগুলো সুন্দর করে লিখে আমাদের গ্রুপে পোস্ট করুন। সবার সুস্থ কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।